আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে কেমন ভালোবাসেন, কেমন মহাব্বত করেন দেখেন। নবীজি যখন মক্কা থেকে যখন আল্লাহর হাবিবকে যখন তাড়িয়ে যখন তারা বিদায় করে দিয়েছেন, তখন নবীজি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফ দেশে রওনা হয়েছেন। একদিন আর দুই দিন নয়, তিন দিন পর্যন্ত হেঁটে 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 আল্লাহর হাবিব তায়েফ দেশে পৌঁছেছেন এবং তিন দিন পর্যন্ত অনাহারে ক্ষুধার্ত অবস্থায় তায়েফ দেশে যাওয়ার পরে তায়েফের মানুষদেরকে যখন বলতেছে, আমি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা আমার কালিমা গ্রহণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করো, এই মূর্তির পূজাগুলা তোমরা বন্ধ করে দাও, এই পৃথিবীটাকে একমাত্র নিয়ন্ত্রণ করে একজন, তিনি হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। দাওয়াত দেওয়া শুরু করলেন। কিন্তু মুসলমান আমার বন্ধুগণ, তায়েফের মানুষেরা আল্লাহর হাবিব বিশ্বনবীকে তারা আক্রমণ করা শুরু করে দিলেন। এমনকি আমার আপনার নবী যখন বললেন, তোমরা আমার কালিমা গ্রহণ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তায়েফের মানুষেরা, ওই কালিমাটা হলো এমন একটা কালিমা, এমন একটা দামি কালিমা, ওই কালিমা যদি তুমি গ্রহণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে শান্তি দান করবেন, অনন্ত অসীম কাল পরকালে আমার আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা রেখে দিয়েছেন। তায়েফের মানুষেরা কালিমা গ্রহণ করে নাই, নবীজিকে তারা পাগল বলে যুবকদেরকে ফুসলাইয়া দিলেন। এবার যুবকেরা আল্লাহর হাবিব বিশ্ব নবীর উপরে যখন পাথর যখন নিক্ষেপ করা শুরু করে দিলেন, একের পর এক যখন নবীর উপর আক্রমণ করা শুরু করে দিলেন, আমার আপনার নবীর চেহারাটা আমার আল্লাহ অত্যন্ত সুন্দর করে বানিয়েছিলেন। নবীজির ফিগার অত্যন্ত সুন্দর, নবীজির চামড়া অত্যন্ত সুন্দর, নবীজির বডি মুবারক অত্যন্ত সুন্দর করে আমার আল্লাহ বানায়া দিয়েছেন। নবী কেমন সুন্দর, নবী কেমন সুন্দর আপনাদেরকে আমি বলি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, মিশরের মহিলারা, তোমরা ইউসুফকে দেখার পরে তোমরা হাত কেটে ফেলে দিয়েছিলে ইউসুফের সৌন্দর্য দেখে, কিন্তু মিশরের মহিলারা তোমরা জানো না, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক যদি তোমরা দেখতা, তোমাদের হাত না কেটে তোমরা তোমাদের কলিজাগুলা কেটে ফেলে দিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বুঝেন তো আমার নবী কেমন সুন্দর ছিলেন।
নবীর চেহারাটা বড় চমৎকার, বড় সুন্দর ছিলেন। এত সুন্দর নুরানি চেহারার মাঝে যখন পাথর নিক্ষেপ করা শুরু করে দিলেন, নবীজির শরীর মোবারক থেকে রক্তগুলা যখন জমাট হয়ে যখন পড়া শুরু করে দিলেন, নবীজি বসে গেলেন। জুতা মোবারকের মাঝে রক্তগুলা জমাট হয়ে বসে আছেন। এই মুহূর্তে জিবরাইল আমিন ফেরেশতা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গাম্বর, আপনি বড় আশা নিয়ে আসছিলেন তায়েফের মানুষকে দিনের দাওয়াত দেওয়ার জন্যে, বড় আশা নিয়ে আপনি আসছিলেন। নবী আমার, তারা তো আপনার কালিমা গ্রহণ করবে না, এমনকি তারা আপনাকে কাফের বলল, এমনকি তারা আপনাকে পাগল বলতেছে, তারা আপনাকে পাগল বলতেছে গো নবীজি, তারা আপনার কালিমা গ্রহণ করবে না। নবী আমার, আপনি যদি বলেন তাহলে তায়েফ দেশের মাঝে দুইটা পাহাড় আছে, এই পাহাড়টাকে এরকম ভাবে দিয়ে পুরাটা তায়েফ দেশ আমি ধ্বংস করে দিব। নবী, দুইটা পাহাড় আছে, দুইটা পাহাড়কে অ্যাটাচ করে তায়েফ দেশটাকে ধ্বংস করে দেওয়া হবে। আমার আপনার নবী বলে, জিব্রাইল, না না, এটা করা যাবে না, তারা বুঝতে পারে নাই। আমার মনে হয় তাদের বংশধরের ভিতরে এমন কেউ আছে, আমি যখন তাদেরকে দিনের দাওয়াত দিব ওই ব্যক্তিটা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী বদদোয়া করেন নাই। আর আমরা কেউ যদি আমাদের মিলে মানে মতের সাথে মিল না হয়, তখন আমরা তার উপরে বদদোয়া করা শুরু করে দিই। কোন সময় তাকে আক্রমণ করা যায়, কোন সময় তাকে গায়েল করা যায়, এই ফিকিরের ভিতর আমরা থাকি। আর নবীকে মারতে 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 রক্তাক্ত করে দিয়েছেন। তারপর আল্লাহর হাবিব তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করে নাই, তাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো খারাপ মন্তব্য করে নাই। জিব্রাইল, না না, তাদেরকে কেন ধ্বংস করবা, তারা বুঝে নাই। আমার মনে হয় তাদের সন্তানেরা আমার কথা বুঝবে আর তারাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। এই জন্য আমার আপনার নবী হলো রহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম জাহানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে রহমাতাল লিল আলামিন বানায় দিয়েছেন। যেই নবীর শরীরে মশা মাছি বসা পর্যন্ত আমার আল্লাহ হারাম করে দিয়েছেন, ওই নবীর শরীরে তায়েফের যুবকেরা পাথর নিক্ষেপ করেছেন, তারপরও আল্লাহর হাবিব তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করেন নাই। ও দুনিয়ার মুসলমানেরা, আমার আপনার নবী যদি তাদের বিরুদ্ধে অভিযোগ করতেন তারা ধ্বংস হয়ে যাইত। কত সুন্দর করে বলতেছে জিবরাইল, না না, তাদের উপরে ধ্বংস করা যাবে না, তাদেরকে লাআনত করা যাবে না, অভিশাপ করা যাবে না রে জিবরাইল। তারা বুঝতে পারে নাই। আমার মনে সাক্ষী দেই, যেহেতু তারা বুঝতে পারে না, তাদের ছেলে মেয়েদেরকে যদি আমি দিনের দাওয়াত দিই অবশ্যই তারা বুঝবে এবং তারা আমার কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত সুন্দর চমৎকার কথা দেখেন। আমার আপনার নবী কখনো মানুষকে বদদোয়া দিতেন না, কখনো মানুষকে হ্যাটাক করে কথা বলতেন না, কখনো তার উপর গজব পরক এইরকম কত তুহমত দিতেন না। ও মুসলমান, আজকে আমি আপনি নবীর উম্মত দাবি করি, কিন্তু আমরা একজন আলেম আরেকজন আলেমকে কটাক্ষ করা কথা বলি। ওয়াজ মাহফিলে শ্রোতাদেরকে সামনে নিয়ে, লক্ষ লক্ষ শ্রোতা সামনে নিয়ে একজন মুসলমান, একজন আলেম আরেকজন আলেমকে নিয়ে কটাক্ষ করে কথা বলি। এটা তো আমার রাসূলের আদর্শ ছিল না, এটা তো আমার রাসূলের নমনীয়তা ছিল না। আমার রাসূলের আদর্শ কেমন ছিল? আপনি যদি বুখারী পড়েন, মুসলিম পড়েন, তিরমিজি পড়েন, আবু দাউদ পড়েন, নাসাই পড়েন, ইবনে মাজাহ পড়েন, সিয়াসিত্তার কিতাবগুলো যদি আপনি পড়েন, ও মুসলমান, এমন কোনো কিতাব নাই যেই কিতাবের ভিতরে এমনটা পাবেন আল্লাহর রাসূল কোনো কাফেরকে কাফের বলে গালি দিয়েছেন। জানে আবু লাহাব জাহান্নামী, উতবা সাইবা জাহান্নামী, আবু তালেব জাহান্নামী, তারপর আল্লাহর হাবিব তাদের বিরুদ্ধে ডাইরেক্ট কোনো অ্যাকশন নেই নাই, জাহান্নামী বলেন নাই। এটাই প্রমাণ করে আমার নবী বলতে চেয়েছেন, আমার নবী জানাইয়া দিয়েছেন, না না, কখনো কোনো মানুষকে গালি দিয়ে তাকে শান্তি প্রতিষ্ঠা করার জন্য তাকে সামনে আনা যায় না। মানুষকে মহাব্বত দিয়ে তাকে কাছে আনা যায়, গালি গালাজ করে কাছে আনা যায় না, ভালোবাসা দিয়ে মানুষকে কাছে আনা যায়, শাসন করে অতিমাত্রা শাসন করে কাছে আনা যায় না। এই জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে রাসূলের আদর্শ গ্রহণ করার জন্য তৌফিক দান করুন।